তুই একটা দেখ, এখান থেকে কোনো গাড়ি কম্প্রোমাইজ করা যায় কিনা। 5,000, 7,000 লাগবে।
ফের ট্রেন দুর্ঘটনা পশ্চিমবঙ্গে। একদিকে যখন ঈদ পালন হচ্ছে দেশ জুড়ে, এমতো অবস্থায় শোকের বার্তা বাংলায়। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে যাওয়ার পথে ভয়াবহ দুর্ঘটনার শিকার হলো শিয়ালদামুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। সূত্রে খবর, একটি পণ্যবাহী ট্রেন অর্থাৎ মালগাড়ির ধাক্কায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনের পিছনে বেশ কয়েকটি কামরা লাইনচ্যুত হয়েছে। রেল লাইন ছেড়ে বেরিয়েছে তিনটি কামরা। রেল লাইন ছেড়ে বেরিয়েই তিনটি কামরা উল্টে গিয়েছে। দুর্ঘটনায় এখন পর্যন্ত পাওয়া খবরে জানা গিয়েছে, অন্ততপক্ষে পাঁচজন যাত্রী নিহত হয়েছে, পাশাপাশি 35 জনেরও বেশি আহত হয়েছে। সোমবার অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের ঈদুল আজহার দিন একদিকে যখন পবিত্র ঈদের নামাজ শেষ করে বাড়ি ফিরছেন মুসলিম সম্প্রদায়ের মানুষেরা, এমতো অবস্থায় এমন ঘটনার খবর জানতে পেরে দুর্ঘটনাস্থলের নিকটবর্তী ঈদগাহ থেকে ছুটে যান স্থানীয়রা আহতদের উদ্ধার কার্যের জন্য। স্থানীয়দের তৎপরতাতেই আহতদের তড়িঘড়ি উদ্ধার করে ঘটনাস্থল থেকে নিকটবর্তী চিকিৎসালয়ে নিয়ে যাওয়া হয় চিকিৎসা করাতে। ভারতীয় রেল সূত্রে খবর, এদিন সকাল 8:45 নাগাদ নিউ জলপাইগুড়ি স্টেশনের আগে রাঙাপানি স্টেশনে দুর্ঘটনাটি ঘটেছে। আগরতলা থেকে কলকাতাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সংরক্ষিত কামরার পাশাপাশি অসংরক্ষিত বেশ কয়েকটি কামরা রয়েছে। সঠিকভাবে এখন পর্যন্ত আহতদের পরিসংখ্যা জানা যায়নি বলে রেল সূত্রে খবর। তবে একই রেল লাইনে পণ্যবাহী ট্রেন অর্থাৎ মালগাড়ি ও যাত্রীবাহী ট্রেন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস কিভাবে এলো সে বিষয়ে জানতে তদন্ত শুরু করে দিয়েছে নির্দিষ্ট একটি কমিটি। এদিনের এই দুর্ঘটনার ফলে উত্তর পূর্ব ভারতের সঙ্গে রেলপথে যোগাযোগ ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে। স্থানীয় প্রশাসন ও পুলিশ সূত্রে খবর, এখন পর্যন্ত অন্তত পাঁচজন যাত্রীকে মৃত অবস্থায় ও আহত অবস্থায় অন্তত 35 জন যাত্রীকে উদ্ধার করা সম্ভব হয়েছে। পরিসংখ্যা আরও বাড়তে পারে বলে জানা গিয়েছে। Bureau report, TBN.